আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। রমজান এলেই আমরা হঠাৎ করেই নিজেদের শরীরের উপর অনেক বড় একটা পরিবর্তন চাপিয়ে দেই। এক মাস না খেয়ে থাকা, পানি না খাওয়া, ঘুমের রুটিন বদলে যাওয়া, সব কিছু একসাথে। আর তাই অনেকেই রমজানের প্রথম দিকেই দুর্বল হয়ে পড়েন, মাথা ঘুরে, গ্যাস্ট্রিক হয় কিংবা ইবাদতে মন বসে না। কিন্তু যদি রমজানের আগে থেকেই শরীরকে একটু প্রস্তুত করা যায়, তাহলে রোজা রাখা সহজ হয়, শরীর ভালো থাকে আর ইবাদতও সুন্দর হয়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে রমজানের আগে শরীরকে প্রস্তুত করবেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। রমজানের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কাজটি করা দরকার সেটি হলো খাবারের সময় ঠিক করা। আমরা অনেকেই অভ্যস্ত দিনে বারবার কিছু না কিছু খাওয়ার। এখন থেকেই চেষ্টা করুন দিনের নির্দিষ্ট সময়ে খাবার খেতে। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের হালকা খাবার, এই অভ্যাসটা রোজার সময় শরীরকে মানিয়ে নিতে সাহায্য করবে। এরপর আসি চা কফির কথায়। যারা দিনে তিন থেকে চার কাপ চা বা কফি পান করেন তারা রোজার প্রথম দিকে প্রচণ্ড মাথা ব্যথায় ভোগেন। তাই রমজানে অন্তত সাত থেকে দশ দিন আগে থেকেই ধীরে ধীরে চা কফির পরিমাণটা কমাতে শুরু করুন। এতে শরীর ক্যাফেইন ছাড়াই কাজ করতে শিখবে। পানির অভ্যাসও খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই দিনে খুব কম পরিমাণে পানি পান করি। এখন থেকে চেষ্টা করুন সারাদিনে অল্প অল্প করে বেশি পরিমাণে পানি পান করার অভ্যাস গড়ে তুলতে। এতে রোজার সময় শরীর ডিহাইড্রেশনে যাবে না। এছাড়াও খাবারের ধরনেও পরিবর্তন আনা জরুরি। অতিরিক্ত তেল মশলাদার ভাজা পোড়া খাবার কমিয়ে দিন। এগুলো রোজার সময় গ্যাস্ট্রিক, বুকে জ্বালা আর অস্বস্তি বাড়ায়। তার বদলে ঘরোয়া খাবার, শাকসবজি, ডাল, ভাত বা রুটি, এই সহজ খাবারে শরীরকে অভ্যস্ত করুন। রমজানে অনেকে একটা বড় ভুল করেন, হঠাৎ করেই বেশি খাওয়া শুরু করেন। ভাবেন রোজা আসছে, একটু বেশি খেয়ে নিই। এতে শরীর আরও অলস হয়ে পড়ে। বরং পরিমিত খাবার খাওয়াই হলো রোজার সেরা প্রস্তুতি। ঘুমের বিষয়টাও অবহেলা করা যাবে না। রমজানে সেহরি খেতে উঠতে হবে, তাই এখন থেকেই একটু আগে আগে ঘুমাতে যাওয়ার অভ্যাস করতে হবে। এতে রোজার সময় শরীর ক্লান্ত হবে না। আরও একটা খুব সহজ আর কার্যকর অভ্যাস হলো হালকা হাঁটা বা নড়াচড়া করা। ভারী শরীরচর্চা না করলেও দিনে পনেরো থেকে বিশ মিনিট হাঁটা শরীরকে চাঙ্গা রাখে, হজমও ভালো করে। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি মানসিক প্রস্তুতি। রমজান শুধু না খাওয়ার মাস না, এটা সংযমের মাস। এখন থেকেই নিজেকে ধৈর্য ধরতে শেখান, রাগ নিয়ন্ত্রণ করুন, অপ্রয়োজনীয় কথা কমিয়ে দিন, শরীরের সাথে সাথে মনকেও প্রস্তুত করুন। মনে রাখতে হবে রমজান আসে বছরে একবার, আর এই মাসটা যেন দুর্বলতা নিয়ে না কাটে, কাটুক শক্তি, সুস্থতা আর সুন্দর ইবাদতে। আপনি যদি চান রমজানে সেহরি ও ইফতার সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।